জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখো, মায়ের কাছে খিচুড়ি ভোগ, পায়েস ভোগ, লুচি ভোগ সবই দেওয়া হয়েছে কৃষ্ণকালী মায়ের কাছে। আর শনিবারে প্রচুর প্রচুর ভক্তের ভিড়, মালা দেখে বুঝতে পারছো মায়ের প্রচুর মালা। আর মালায় দেখো মায়ের পাহাড় হয়ে গেছে। আর এসব ভক্তের মনস্কামনা পূরণ হয়, অনেকেই খিচুড়ি ভোগ মায়ের কাছে দিয়ে থাকে, সেরকমই মায়ের কাছে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে। আর মালা দেখেই বুঝতে পারছো শনিবারে, শনিবার মঙ্গলবার তো প্রচুর অনেক অনেক ভিড় হয় মায়ের মন্দিরে। আর এই যে দেখো প্রচুর ফুলের মালা মায়ের ঘটে দেওয়া হয়, মায়ের গলায় পরানো হয়, তাতেও শেষ হয় না। এই যে দেখো মঙ্গলা মা আরও যেসব মালা থাকে সব মালাই মায়ের ঘটে দেয়, সেগুলোই আবার ভক্তদের প্রসাদী ফুল হিসাবে দেওয়া হয়, কারণ মায়ের মালা সবাই নিয়ে আসে। আর এই কৃষ্ণকালী মায়ের মালা ঘরে রাখা খুব ভালো, মায়ের যেহেতু ঘটে লাগা বা মায়ের গলায় পরে থাকা মালা। এই যে দেখো মঙ্গলা মা সমস্ত ভক্তের দেওয়া ফুল মায়ের চরণে অর্পণ করেন। এই যে দেখো আরও মালা আছে, সেগুলো মঙ্গলা মা দিচ্ছেন। তো শনিবারে তো চারিদিকে ভক্ত ভিড় থাকে, প্রচুর প্রচুর পরিমাণে ভক্ত আসে শনিবার মঙ্গলবার। আর এই যে দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের ঘটে দেওয়ার জন্য মালা। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও সব মনে বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে একবার এসে দেখো, কৃষ্ণকালী মা কাউকে নিরাশ করে না গো। মা মায়ের কাছে আসলে কিছু না কিছু পাবেই। এই যে দেখো মালার পাহাড় হয়ে গেছে। তো আর কৃষ্ণকালী মাকে একবার দেখো, এত সুন্দর লাগছে। মা যে মালাই চেয়ে আসে গো সবার কাছে, মা এত মালা পায় তবুও সবার কাছে মালা চেয়ে আসে মা। আর এই যে দেখো ভক্তরা দাঁড়িয়ে আছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। আর যে যাদের মনস্কামনা পূরণ হয় মাকে মালাই ভরিয়ে দিয়ে যায়, মা তাতেই খুশি। আর কিছু চাই না গো, শুধু একটু ভক্তি চাই মা, আর কিছু না, ভক্তি বিশ্বাস। আর বই সেই ভক্তি বিশ্বাস নিয়ে যদি মাকে ডাকার মতো ডাকা হয়, কিন্তু আমরা সেটাই পারি না। মার কাছে শুধু চাই আর চাই। কেউ কি ডাকার মতো ডাকতে পারি? কেউ পারি না হয়তো। তাই তো মায়ের কাছে বলি যে একটু ভক্তি দাও, আরও বিশ্বাস দাও, আরও মন দিয়ে মাগো তোমায় ডাকতে চাই, তোমাকে আরও বিশ্বাস করতে চাই যে তুমি আছো, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। তো দেখো সবার কত ভক্ত, কত উপকার পায়, আর মায়ের মন্দিরে এসে হাও হাও করে কাঁদে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের।